হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো এই গরমে? আজ আমি নিয়ে চলে এলাম তোমাদের সামনে ছোট্ট একটা মিনি ব্লগ। তো আমি চললাম মা কালীর দর্শন করতে কালীঘাট। হ্যাঁ, কালীঘাট, সেই পুরনো কালীঘাট। পুরনো কালীঘাট আর পুরনো নেই, এখন নতুন রূপে সেজে উঠেছে। চলো আজ তোমাদের কালীঘাট দর্শন করাই। আমি কেষ্টপুর থেকে অটো ধরে উল্টোডাঙা, উল্টোডাঙা থেকে শোভাবাজার। তোমরা চাইলে বাসেও আসতে পারো, যেহেতু আমি বাস পাচ্ছিলাম না সেই জন্য আমি অটো অটো করে এসেছি। আমি শোভাবাজার মেট্রো ধরলাম, শোভাবাজার মেট্রো থেকে সোজা কালীঘাট এক নম্বর গেট দিয়ে আমরা বেরিয়ে আসলাম। ওখান থেকে সোজা বেরিয়ে ডান দিকে আমরা ওপরে সিঁড়ি দিয়ে উঠে আসব। এই হচ্ছে সেই রাস্তাটা যেখান দিয়ে আমরা এক নম্বর গেট থেকে বেরিয়েই আমরা বাঁ দিকে যে রাস্তাটা চলে গেছে, এটা সেই রাস্তা ধরে সোজা বেরিয়ে গেলাম। এইটা হচ্ছে এখানে কালীঘাটে ঢোকার জন্য সেই রাস্তাটা, উপরে স্কাইওয়ার্কের কাজ চলছে। এখান দিয়ে আমরা সোজা হেঁটে যাব। দেখতেই পাচ্ছ চারিধারে দোকানপাট রয়েছে, এখনও কাজ চলছে, এখনও সম্পূর্ণ কাজ শেষ হয়নি, যেহেতু ওপরে ব্রিজটা রয়েছে। ব্রিজটা হয়ে গেলে সম্পূর্ণভাবে তখন সবার আসতে ভালোও লাগবে, ব্রিজ দিয়ে তোমরা যাতায়াত করতে পারবে। এই হচ্ছে কালীঘাট মন্দিরের বাইরের চত্বরটা, দোকানপাট। মানে সত্যি আমি খুব ছোটোবেলায় এসেছিলাম, যদিও চিনতে পারছি না, মানে এত সৌন্দর্য করেছে, এত ভালো লাগছে, দোকানপাটগুলো ভীষণ ভালো লাগছে। কলকাতার প্রথম পরিচয় এই কালীঘাট, যেখানে মায়ের দক্ষিণ চরণে বৃদ্ধাঙ্গুলি পড়েছিল। একটি মহাশক্তির সতীপীঠ আমাদের পরিচয়, আমরা সতীপীঠের আশ্রয় থাকি। কালীঘাট মায়ের মন্দির কলকাতাবাসীর গর্ব। জয় মা। না, আগের মতন আর কিছুই নেই, বদলে গেছে অনেক কিছু, সেজে উঠেছে আনাচে কানাচ, নতুন রং আর বাহারি আলোয় মন্দির হয়ে উঠেছে পুরো মোহময়ী।
কালীঘাট মন্দির চত্বরে মায়ের মন্দির, নাট মন্দির ছাড়াও কৃষ্ণ শিব ঠাকুরের মন্দিরও রয়েছে। রয়েছে বলিঘর আর কৃষ্ণকুণ্ড পুকুর। কালীঘাট মন্দির নিয়ে নতুন করে কিছু বলার নেই, সবটাই আপনাদের জানা আর খুব ভালো করেই চেনা। আমি শুধু বলবো, মন্দির নতুন করে সাজানোর পর যারা যাননি তারা অবশ্যই ঘুরে আসুন একবার হলেও, আর সেটা বিকেলবেলা। সন্ধে নামলে কালীঘাট মন্দির মোহময়ী হয়ে ওঠে, দেখার মতন। আমার ভিডিও কেমন লাগলো জানিও তোমরা লাইক কমেন্ট করে। আবার দেখা হবে পরের ব্লগে। তোমরা সবাই ভালো থেকো, টাটা।